ভারতপুরে গ্যাস সিলিন্ডার ফেটে আগুন লেগে ভস্মীভূত হলো তিনটি বাড়ি, পুড়ল নগদ টাকা। বাচ্চার জন্য দুধ গরম করতে গিয়ে গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণ, আগুনে পুড়ে ভস্মীভূত হলো তিনটি বাড়ি। জলের অভাবে সেই আগুন নেভাতে পারলেন না বাসিন্দারা। অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই প্রায় 1 লক্ষের বেশি ক্যাশ টাকা সহ তিনটি বাড়ির আসবাবপত্র। চোখের সামনেই পুড়ে ছাই হয়ে গেল বাড়িগুলি। ঘটনায় অগ্নিদগ্ধ হয়েছেন এক বৃদ্ধা, তাকে ভরতপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ওই মর্মান্তিক ঘটনা ভরতপুর থানার গোপালপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরে ওই গ্রামে গ্যাস ওভেন জ্বালিয়ে তার কোলের শিশুর জন্য দুধ গরম করছিলেন তপতি বিশ্বাস। কিন্তু হঠাৎ করেই গ্যাস ওভেনে আগুন ধরে যায়। অবস্থা বেহাল দেখে কোলে শিশু তুলে নিয়ে ঘর ছেড়ে তিনি ছুট দেন। চিৎকার করে আগুন ধরার কথা প্রতিবেশীদের জানান। এর পরক্ষণেই গোটা বাড়িতে আগুন ধরে যায়। সেই আগুন ছড়িয়ে পড়ে পাশের দুটি বাড়িতেও। তিনটি বাড়ি দাউ দাউ করে জ্বলছে। সেই সময় বাসিন্দারা বালতি হাতে জল নিয়ে ছুটে আসেন, কিন্তু কয়েক বালতি জলে আগুন নেভানোর মতো পরিস্থিতি ছিল না। সব বাড়িগুলি ছিল মাটির দেওয়াল দেওয়া ছিটে বেড়া জাতীয়। আগুনে অগ্নিদগ্ধ হয়ে পড়েন শাস্তিবালা বিশ্বাস নামে এক পৌরা। সংকীর্ণ রাস্তার কারণে প্রবেশ করতে পারেনি দমকলের কর্মীরা। চোখের সামনে আগুনে ভস্মীভূত হয়ে গেছে তিনটি বাড়ি। ক্ষতির মুখে তিনটি পরিবার।
গ্যাসের থেকে লাগলো।
গ্যাসে থেকে কখন লেগেছিল আগুন?
11টার দিকে।
তারপরে কি করলেন লাগার পরে?
লাগার পরে ছেলেপেলেরা জল দিল, লোকজন ডাকলো।
আচ্ছা, আচ্ছা, নেভানো যায়নি?
না,
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনার? কি কি পুড়েছে?
এই ঘরে সব ছিল, যা ছিল, চাল ডাল সোনা দানা সব টাকা পয়সা।
কি কি ছিল? কত টাকা টোটাল সব নিয়ে?
টোটাল 40,000, 40,000।
হ্যাঁ, টোটাল 40,000। আর আপনার বাড়ির যিনি মালিক তিনি কি করেন?
বাইরে।
বাইরে থাকেন?
হুম।
কি চাইছেন আপনি?
সাহায্য চাইছি আপনাদের।
কি নাম আপনার?
পূর্ণিমা বিশ্বাস,
বাড়ি?
গোপালপুর।
আগুনটা কিভাবে লেগেছিল এবং আপনারা কিভাবে খবর পেলেন?
আমার যেই ঘরটা পড়েছে তার পাশেই আমার বাড়ি।
আচ্ছা,
আমি ঘরে শুয়েছিলাম, তো আমার জমিতে মুনিশ ছিল। মুনিশ এসে ডেকে বলছে যে আগুন লেগেছে। আমরা বলছি কোথায় লেগেছে, কোথায় লেগেছে? বলছে পাশেই। তা দৌড়ে আসলাম, দৌড়ে এসে দেখি আগুনের ধারের কাছে ভিড়তে পারছি না, কেউ না, প্রতিবেশী অনেক জমা হয়ে গেছে, গ্রামের লোকজন। তারপরে বালতি নিয়ে গেলাম, বালতি দিয়ে হয় না, তার মেশিন ছিল বাড়িতে, মেশিনটা নিয়ে গিয়ে মেশিন জোরে তারপর তো গ্যাস সিলিন্ডার বাস্ট হলো।
জল পেয়েছিলেন?
জল সামান্য একটু ছিল, ওতে হয়নি। তো জল পেলে ওতে কাজ হয় না, দু এক বালতি জলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ।
পুকুরে খালা নদী নালায় তো কোথাও জল নেই। আর
একসঙ্গে কটা বাড়িতে আগুন ধরে গিয়েছিল?
আচ্ছা,
তিনটে বাড়িতে আগুন ধরেছে।
আপনি এসে কি দেখলেন?
আমি এসে আর কি দেখলাম, তারপরে শেষ, পুরো শেষ, আর তো কেউ ভিড়তে পারছে না আগুনের ধারের কাছে।
আচ্ছা।
ধান চাল থেকে খড়ের পালা, তার মানে পাটকাঠি পালা কিছুই নেই।
আচ্ছা, কতগুলো মানে বাড়ি পুড়েছে?
তো মানে তিনটে বাড়ি, তা তিনটে ফ্যামিলি, ঘর ম্যাক্সিমাম তিনটে আর দুই পাঁচটা, সাতটা ঘর ছিল।
আচ্ছা।
আর একটা গরু আছে, গরুটার অবস্থা খুবই খারাপ, হয়তো আশা করা যায় বাঁচবে না। সরকার থেকে ডাক্তার এসেছিলো, হসপিটালে নিয়ে গেছে। আর আমার যে জেঠিমা, বয়স্ক মানুষ, ওনার মুখটা ঝলসে গেছে, ডাক্তারবাবু নিয়ে গেছেন হসপিটালে। এখন হসপিটালে কি হয়েছে আমরা এখনও খবর পাইনি, দেখি এখন কি করা যায়। কিন্তু এখন এখানে কিছু নেই, গ্রামের লোকজন এসে ত্রিপল টিপল এখন টানিয়ে দেবে। তারা তো থাকার কোনো ব্যবস্থা নেই, ঘর বাড়ি নেই, ত্রিপলটা নিয়ে তারা একটু থাকার জন্য ব্যবস্থা করবে।
তো আপনি প্রতিবেশী হিসাবে কি চাইছেন?
প্রতিবেশী হিসাবে চাইছি যে সরকার থেকে, আমাদের তো কিছুই নেই, আর যাদের তো গেছে এদের তো কিছুই ফিরে দেওয়া সম্ভব না। এখন চাইছি যে সরকার একটু পাশে দাঁড়াক, তাদের একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিক।
কি নাম আপনার?
এটাই চাইছি। আমার নাম পিন্টু বিশ্বাস।
বাড়ি?
বাড়ি গোপালপুর।